বিয়ের পাঁচ বছর পরেও আমার জামাই জামাই আদর পায়, ব্যাপারটা মজার না? আর আমি এদিকে ওজন কমানোর জন্য ডায়েটে ছিলাম, ওজন কমার তো কোনো খবরই নাই, উল্টা কিছুদিন পর দেখবো আকাশ ছুঁই ছুঁই করছে ওজনটা। আজকে যাব আমার বড় মামার বাড়িতে। বড় মামার বাড়িতে আমাদের সবার দাওয়াত। সকাল এগারোটা বা বারোটার দিকে আমরা বের হওয়ার প্ল্যান করেছি, কিন্তু এখন বাজে মাত্র সকাল সাড়ে আটটা। এখনই আমি রেডি হতে বসেছি, কারণ মানহা ঘুমাচ্ছে। ইদানিং আবার সে খুব মেকআপ চিনে, আমাকে রেডি হতে দেখলেই হয়েছে বিরক্ত বানিয়ে ফেলে। ওকে আগে সবকিছু দিতে হবে, তারপর আমি যা খুশি তা করি। তো ওকে নিয়ে খুব টাফ হয়ে যায় রেডি হওয়াটা, তাই ও ঘুমে থাকতে থাকতে আমি রেডি হওয়ার চেষ্টা করছিলাম। এই তো মাঝখানে উঠে গিয়েছে, অর্ধেক আমি রেডি হয়েছি, তারপরে গিয়ে দেখি কান্নাকাটি করছে। তো ওকে একটু ফ্রেশ ট্রেশ করে নাস্তা টাস্তা খাইয়ে তারপরে আমি বাকি অর্ধেক রেডি হতে বসেছি আবারও। বাচ্চা কাচ্চা থাকলে আসলে রেডি হওয়াটা বা সব কিছুই কোথাও যাওয়াটা অনেক ঝামেলার একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তার উপর যা গরম পড়েছে, একদম ডিজাস্টার লাগে নিজেকে। সময় প্রায় হয়ে গিয়েছে, তাই সবাই রেডি হয়ে গেলাম। ওইদিকে আবার আপু আম্মু সবাই ফোন দিচ্ছিল। আমরা বাসার সবাই যখন একসাথে কোথাও যাই তখন আমরা একটা হায়েস নিয়ে নিই, তো খুব মজা করতে করতে যাওয়া যায়। আর আগারগাঁ যেতে যেতে ভেবেছিলাম যে মোটামুটি তিন চার ঘন্টা তো লেগেই যাবে, কিন্তু শনিবার দিন হওয়ায় মোটামুটি জ্যামটা অনেক কম ছিল। যাই হোক, চলে এসেছি আমার বড় মামার বাড়ি। বড় মামার বাড়ি আর মামাতো ভাইয়ের বাড়ি একই কথা, কারণ আমার বড় মামার একটাই ছেলে। অনেকদিন পরে সবাইকে দেখে এত বেশি ভালো লাগছিল। আসলে নিজেদের আত্মীয় স্বজনগুলো না বলতে গেলে এক একটা ইমোশন। আমার মামাতো ভাইয়ের বড় মেয়ে স্নেহা, ওরে রুম এটা কি যে কিউট হয়েছে মাশাআল্লাহ, এত মিশুক, পুরো আমাদের মতোই হয়েছে। যতক্ষণ ছিলাম সারাক্ষণ আমাদের সাথে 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 ছিল। বাট মামির জন্য অনেক খারাপ লাগছিল। আল্লাহ মামিকে বেহেশত নসিব করুক। প্রায় এক বছর হলো মামি মারা গিয়েছে। আসলে মামি অনেক দিন আগে থেকেই বলছিল আমাদেরকে দাওয়াত দেওয়ার কথা, কিন্তু এই যান্ত্রিক জীবনে ইউনো আমাদের সময় বের করাটা খুবই টাফ একটা ব্যাপার। সময় মতো যদি যেতাম তাহলে এই বাসাতেই হয়তো বা মামির সাথেও দেখা হয়ে যেত। যাই হোক, সবার ছোট হওয়ায় সবার সাথে বন্ডিং আমার তুলনামূলক কম, কিন্তু আমার আপুদের সাথে সেই লেভেলের বন্ডিং। স্পেশালি আমার বড় আপুর সাথে সবার বন্ডিং খুবই ভালো, সবাই একসাথে বড় হয়েছে। কিন্তু আমার ব্যাপারটা একেবারেই আলাদা। আমার ঢাকা শহরে জন্ম, ঢাকা শহরেই সবকিছু। এখন পর্যন্ত এমন অনেককে আমি চিনি না আছে, এটার জন্য আমি অনেক স্যাড। গল্প করতে করতে দেখি খাবার দাবারের বিশাল আয়োজন। এই ডালাগুলো সাজিয়েছে আমাদের স্নেহামণি। মাশাআল্লাহ, এখনই কত গুণ, কত সুন্দর করে যে ডালাগুলো সাজিয়েছে, দেখেই মন ভরে গিয়েছে। আর এই যে আমার মামাতো ভাই, আমার মামাতো বোন, ভাবি সবাই আছে এখানে। মামা, আমার বড় মামা অরেঞ্জ কালারের টি শার্ট পরা, সুন্দর না, কত ইয়াং এখনো মাশাআল্লাহ। তারপরে বাচ্চাগুলোকে একটা ডালা দিয়ে দেওয়া হলো, ওরা তো মহা খুশি এভাবে একসাথে খেতে বসতে পেরে। তারপর সবাই একসাথে খেতে বসলো। সুমন ভাইয়া আমার জামাইকে একটু জামাই আদর করছিল, মানে খাবার বেড়ে দিচ্ছিল। আর আমরা কিন্তু সবাই অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ।
আমার মামা কত সুন্দর, আমার তিন মামাই অনেক সুন্দর, ছোট মামা তো মারা গিয়েছে, মেজো মামা বড় মা সবাই অনেক অনেক সুন্দর। আর আমি মানহাকে একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম, ওই যে সে বাবার ওই চিপায় গিয়ে লুকিয়ে আছে। এর মধ্যে অলমোস্ট সবার খাওয়া দাওয়া ডান। আমি আর হ্যাপি আপু একসাথে খেতে বসলাম, সাথে আবার সবাই ছিল, আমরা সবাই বসে বসে কত গল্প যে করছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে দ্বিতীয় দফায় গল্পে বসার জন্য সবাই রেস্ট করছিল। সবাই একসাথে হলে যে কত গল্প মনে আসে এটা আসলে বলে শেষ করা যাবে না। তো আমরা সবাই মিলে এক রুমে বসেই আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম, ছোট বড় সবাই একসাথে যে যার মতো করে। এর মাঝখানে আমরা সবাই গল্প করতে করতে বড় মামাও এসে বলছে যে সেও গল্প করতে চায়। <laughs> মামা এখানে এসে শুয়ে পড়লো। মামা মানহার সাথে খেলা করতে চাচ্ছিল, কিন্তু মানহা তো ঘুমে অস্থির, দেখা গিয়েছে সারাদিন দুষ্টুমি করতে করতে সে টায়ার্ড হয়ে গিয়েছে। বিকেলবেলা বাচ্চারা বায়না ধরেছে ছাদে যাবে, তো ওরা ছাদে যাচ্ছিল। এই পুরো ফ্লোরটাই আমার মামাতো ভাইয়ের, এক পাশে নিজেরা থাকে আর আরেক পাশে হচ্ছে পুরোটাই অফিস। ভাইয়া হচ্ছে লেন্স অ্যাগ্রোর ওনার, তো এর ফ্যাক্টরিটা হচ্ছে কুমিল্লাতেই মেইনলি। অফিসিয়াল সব অপারেশন তারা এখান থেকেই হ্যান্ডেল করে। আমার মেয়ে বাইরে যেতে পারলেই মহা খুশি। এর উপর আরো বড় খুশির কারণ হচ্ছে আমার মামাতো ভাইয়ের ছোট মেয়ে সাইয়ারা, ওকে পেয়ে সে আরো বেশি খুশি। সাইয়ারার বয়স হচ্ছে দশ মাস। মানহাকে দেখেও যে একটা রিয়াকশন দিয়েছিল, ওটা দেখার মতো ছিল। ঘুম থেকে উঠেই সে দাদার কোলে কি শান্তি মতো চুপচাপ শুয়েছিল কতক্ষণ। তো সন্ধ্যাবেলা আমরা একটু নাস্তা করলাম, কারণ বাসায় তো আসতে হবে। বাসায় আসার জন্য মেনলি আমি একটু তাড়াহুড়া করছিলাম। এর মধ্যে স্নেহা রেডি হয়ে এসেছে সুন্দর করে, সে একটু ছাদে যাবে বলে। তারপরে আর কি তৌসি আর স্নেহাকে নিয়ে একটু ছাদে আসলাম। আত্মীয় স্বজনের সাথে দেখা হলে আসলে একটা দিন খুবই কম সময়, আমার মনে হয় যে আত্মীয় স্বজনদের সাথে দেখা হলে তিন চার দিন পাঁচ ছয় দিনের জন্য দেখা করা উচিত, তাহলে হয়তো বা মন ভরবে আর কি। আমি জানি আমার বড় আপুর মন ভরে নাই, হ্যাপি আপুরও মন ভরে নাই, বাট নেক্সট টাইম দেখা হলে অবশ্যই অনেক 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 গল্প হবে। এই ছিল আমাদের মামার বাড়িতে সুন্দর একটা দিন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।